তাদের সংগঠন তৈরি হওয়ার উনিশশো পঁচিশ সালের পর কখনো তাদের দপ্তরে জনগণ মন অধিনায়ক গায়নি, যারা দেশের যে জাতীয় পতাকা উত্তোলন করেনি, তারা যদি বলছেন আজকের দিনে আমাদের জাতীয় সঙ্গীত কোনটা, জাতীয় গান কোনটা, এগুলা নিয়ে মানুষকে ভাগ করে এই দেশ থেকে অন্য দেশে চলে যেতে হবে, যারা যুগ যুগ ধরে দেশের মধ্যে ছিল, আজকের দিনে তাদের থেকে আমাদের দেশদ্রোহী, দেশ দেশভক্তির তকমা আমাদের পেতে হবে, এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং এই বিষয়গুলো করার মূল কারণ হচ্ছে গোটা দেশের মধ্যে যেভাবে এখন অন্যায়, অত্যাচার, অবিচার চলছে, বিশেষ করে সংখ্যালঘু দলিত সম্প্রদায়ের উপর, তার বিরুদ্ধে যখন গোটা দেশের মানুষ এক কাট্টা হয়ে লড়াই করছেন, এটাকে ভাগ করার জন্য তারা সরাসরিভাবে চক্রান্ত করছে। এই চক্রান্তের প্রতিবাদে দাঁড়াতে হলে আমাদের যে যুব সংগঠন, আমরা যারা প্রগতিশীল বামপন্থী, আমাদেরই সবচেয়ে বেশি এই বিষয়গুলোর উপর রিয়েকশন আমাদের দেখাইতে হবে। না হলে পরে আগামী দিন আমাদের দেশ এবং আমাদের সমাজ একটা কঠিন থেকে কঠিনতর অবস্থার মধ্যে যাবে। এবং এই যে এখন শুনছেন যে এসআইআর এর নাম করে দুই হাজার পাঁচের ভোটার লিস্টের নাম ধরে ভিত্তি ধরে যাদের এই এসআইআর কিন্তু দুই হাজার পাঁচ সালের আগে আমাদের রাজ্যে হয়েছিল, আমাদের দেশেও হয়েছিল, কিন্তু এখন নতুন করে এই নামগুলা কেন মানুষের মধ্যে আতঙ্কর পরিবেশ তৈরি করে দেয়? বিজেপি নেতারা তো প্রকাশ্যে বলছেন যে এসআইআর নিয়ে বামপন্থীরা বা প্রগতিশীলরা তো ভয় কেন পায়? আমাদের বক্তব্য হচ্ছে আজকে থেকে যারা বয়স্ক মানুষ, অনেকের বার্থ সার্টিফিকেট নাই, অনেকের অনেক কাগজপত্র গরিব মানুষের কাছে নাই, কিন্তু এখন বলছে এগুলো দেখাতে হবে। আমরা বলছি যারা এসআইআর নিয়ে কথা বলছেন এবং যাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য চেষ্টা করছেন, এই যে বিহারে বাদ দিল, গোটা দেশের মধ্যে বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে, মৃত ভোটার যারা, ঠিক আছে, এটা আলাদা বিষয়, কিন্তু যারা প্রকৃত ভোটার তাদেরকে বাদ দেওয়া যাবে না, তাদেরকে রাখার জন্য আইনানুকূল ব্যবস্থা গ্রহণ করা যায়, তার জন্য সুনির্দিষ্ট স্পষ্টীকরণ দেওয়া। কিন্তু এই ব্যাপারগুলো কেন করা হচ্ছে ইদানিং সময় করা হচ্ছে এই কারণে এই যে আমাদের মধ্যে ভাগ করে দাও, যাতে করে আমি ইন্দ্রজিতের সঙ্গে না বসে কথা বলতে পারি, সেলিম ইন্দ্রজিতের সঙ্গে কথা বলতে না পারে। এই যে ভাগ বাটোয়ারা চলছে আমাদের গোটা সমাজ ব্যবস্থার মধ্যে, এটার মধ্য দিয়ে যাতে যারা আমাদের দেশের যারা পুঁজিপতি, বড় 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 কোম্পানির মালিক, কর্পোরেটরা, যাতে তাদের যে ব্যবসাটা যাতে ঠিকভাবে পরিচালনা করতে পারে তার জন্য এগুলো করা হচ্ছে। কোটি কোটি টাকা তাদেরকে ছাড় দেওয়া হচ্ছে, কিন্তু আজকের দিনে আপনারা যান ব্যাংকের মধ্যে লোনের জন্য কেউ পাইতো না, কেউ।